বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গাজীপুরের শফিপুরে গুলিতে শহীদ হন সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার কলেজ ছাত্র অন্তর ইসলাম। পরিবারের উপার্জনকারী সন্তানকে হারিয়ে এখন দিশেহারা তার মা বাবা। সন্তান হত্যার বিচার এবং সরকারি সহায়তা চেয়েছেন তার পরিবার। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার কৈজুরি গ্রামের দরিদ্র পরিবারের সন্তান আব্দুল আলিম অন্তর। সংসারের অভাব মেটাতে অনার্স পড়াশোনার পাশাপাশি গাজীপুরের একটি জুতার কারখানায় চাকরি করত সে। অন্য সবার মতো পড়াশোনা করে ভালো চাকরি পেয়ে সংসারে সচ্ছলতা এনে দিতে চেয়েছিল আব্দুল আলিম, কিন্তু তার সেই স্বপ্ন অধরাই রয়ে গেল। ৪ আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নিয়ে শফিপুরে আনসারের গুলিতে শহীদ হয়েছে সে। আশা ভরসার প্রদীপ সন্তানকে হারিয়ে এখন শোকে পাগল প্রায় অন্তরের মা বাবা। সন্তান হত্যার বিচারের পাশাপাশি চান সরকারি সহায়তা।
কত আশা, কত গর্ব, বেটা পাশ করবো, বেটা বড় হবো, দশে ক্লিয়ে চলবো। বেটা চারটে বোন, পাঁচটা বোন, একটা ভাই, দুটো বাঁচতে বাঁচতে হয়েছে। আমি সরকারের কাছে আমি সওয়াল হত্যার আমি বিচার চাই, আমার বেটা হত্যার আমি বিচার চাই, আমার অন্তর।
ছেলেরা খুব দুঃখ করে লেখাপড়া করাইছি। আমি অস্ত্র ভাই চোখ করছিলাম দুবার করে। সরকারের কাছে আমার ছেলে হত্যার বিচার চাই এবং সাহায্য চাই।
নিরপরাধ এই কলেজ ছাত্রকে হত্যার সাথে জড়িতদের বিচার দেখতে চান গ্রামবাসীও।
ও নিজে কামাই করে নিজের সংসার চালাইতো এবং তার বাবা মাকেও দেখতো। আমরা প্রতিবেশী হিসাবে খুব কষ্ট পেয়েছি।
ও আমার দেবর আসলো, যারা তাকে মারছে তার আমি বিচার চাই।
ফ্যাসিস্ট সরকারের নির্দেশে এই গণহত্যার সাথে জড়িতদের বিচারের আওতায় আনতে অন্তর্বর্তীকালীন সরকার কার্যকর উদ্যোগ নেবে, এমনটাই প্রত্যাশা শহীদ স্বজন সহ পুরো সিরাজগঞ্জবাসীর। সীমা শারমিন, বাংলাদেশ টেলিভিশন।